এই লোকটি বিখ্যাত একে ফর্টি সেভেন রাইফেল আবিষ্কার করে এবং আজ সে চেক করার জন্য দুই রাউন্ড ফায়ার করে এবং প্রথম দুই শটে রাইফেলের নিশানা একদম সঠিক ছিল। তারপর সে রাইফেলটিকে অটো মোডে অন করে দেয় এবং তখনও প্রত্যেকটি নিশানা সঠিক ছিল, কিন্তু গুলির শব্দে সৈনিকরা এসে লোকটিকে ধরে নেয়। তবে সে জানে যে সে একটি মাস্টারপিস তৈরি করেছে। তারপর তাকে জেনারেলের কাছে নিয়ে যাওয়া হয়, কারণ সে অনুমতি ছাড়া হাতিয়ার ব্যবহার করেছে। কিন্তু জেনারেল নিজেই একজন অভিজ্ঞ অস্ত্র ডিজাইনার ছিল এবং তখন সে বুঝতে পারে যে এটা একটি বড় সফলতা। তাই সে দ্রুত ডিজাইন প্রতিযোগিতার আয়োজন করতে বলে এবং প্রতিযোগিতায় ব্যবহার করা সব হাতিয়ারকে প্রথমে পানিতে ডুবানো হবে, তারপর সেগুলোকে বালিতে ডুবানো হবে। আর এই পরিস্থিতিতে অনেক হাতিয়ার জ্যাম হয়ে যায়, আবার অনেক হাতিয়ারে ফায়ার হয় না। কিন্তু একে ফর্টি সেভেন সঠিকভাবে নিশানা লাগায় এবং পাশাপাশি ফায়ারিং স্থিরতাও বজায় রাখে এবং এই রাইফেলটি সিঙ্গেল এবং ফুল অটোমোডে দুই রাউন্ডেই জয়ী হয়। তারপর দ্রুতই একে ফর্টি সেভেন অধিক পরিমাণে উৎপাদন হতে শুরু করে আর এই সৈনিককে উৎসর্গ করে এটার নাম হয় একে ফর্টি সেভেন।